আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দর্শক, কৃষিবিদ নার্সারি ও করসল নার্সারি যৌথ প্রযোজনায় দেখছেন আপনারা এই যে করসল ফল আমরা দেশের বাইরে থেকে আনলাম। বন্ধুরা, এগুলো মূলত এয়ারে আসে, বিমান বিমান যোগে দেশের বাইরে থেকে ফলগুলো ফলগুলো আনতে হয়। তো দর্শক দেখেন, এই চালানে বেশ কিছু ফল আমাদের চলে আসলো একদম টাটকা ফ্রেশ। আপনারা হয়তো দেখতে বুঝবেন, এই যে জাস্ট গতকাল পাড়া এবং আজকে আমরা হাতে পেয়েছি। তো এইভাবে আমরা এয়ারের মাধ্যমে এই ফলগুলো এনে আপনাদের হাতে পৌঁছে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাদের এই ফলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই ফলগুলো আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এবং এই করসল গাছের পাতা ফল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দর্শক, ছোট একটি মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে আসা। তো সবাই ভালো থাকবেন। আর এই করসল ফল পাতা চারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।